আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসক বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. স্থানীয় সময় মঙ্গলবার যুক্তরাজ্যের বার্মিংহাম ওয়েস্ট মিডল্যান্ডস ও বার্মিংহাম সিটি বিএনপির যৌথ উদ্যোগে আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে তিনি কথা বলেন। যুক্তরাজ্যের বার্মিংহাম থেকে সোরমান মিয়ার ভিডিওচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আব্দুল আহাদ সুমন।
যুক্তরাজ্যের বার্মিংহাম ওয়েস্ট মিডল্যান্ডস ও বার্মিংহাম সিটি বিএনপির যৌথ উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলে যোগ দেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. ইফতারের আগে আলোচনায় তিনি বলেন, স্বৈরাচার মুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণে জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মী ঐক্যবদ্ধ। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে হবে আগামীর বাংলাদেশ।
দেশের গণতন্ত্র প্রিয় মানুষগুলোকে অন্যান্য রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিয়েছেন বিগত জুলাই আপনার চব্বিশ তেইশে। সেই মানুষটি কোনো অবস্থাতেই দেশে ফেরত থাকবে, বসে থাকবে না, যে বিদেশে বসে থাকবে যে যখন জাতীয় নির্বাচন হবে এটি ভাবার কোনো অবকাশ নেই। এটি শুধুমাত্র সময়ের ব্যাপার। জনাব তারেক রহমান সহসা ইনশাল্লাহ বাংলাদেশে ফেরত যাবে। বাংলাদেশের মানুষের গণতন্ত্র পুনরুদ্ধারের শেষ যে সুযোগ, যা জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে মানুষকে সাথে নিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করবে। ধন্যবাদ।
চিকিৎসা শেষে বেগম খালেদা জিয়া দেশে ফিরবেন বলে জানান A Z M Zahid Hossain.
আল্লাহর অশেষ মেহেরবানি, আপনাদের সবার দোয়া, দেশবাসীর দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে উনি মানসিক এবং শারীরিকভাবে পূর্বে যে কোনো অবস্থার চেয়ে এখন অনেকটা আপনার স্টেবল আছেন।
প্রবাসীদের ইচ্ছা আগামীতে ফ্রি ফেয়ার নির্বাচন ডিসেম্বরেই হবে এবং আপনার মাধ্যমে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য ওনার সুস্বাস্থ্য জন্য দোয়া চাইছি।
যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপির নেতারা।
যত দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে এই একটি নির্বাচন দিতে হবে। এই নির্বাচন তারা বলেছে ডিসেম্বরের মধ্যে দেওয়ার জন্য, কিন্তু কিছু কিছু একটি অংশের লোক ওইটা পিছানোর দুষ্টামি করার চেষ্টা করতেছে। এইটা যদি পিছানো হয় তাহলে বাংলাদেশের জন্য অনেক ক্ষতি হয়ে যাবে।
আমরা এই ইউনিট সরকারে যে প্রতিশ্রুতি করেছে নির্বাচন দেবে ডিসেম্বরে, সেই নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে বাংলাদেশে।
বার্মিংহাম ওয়েস্ট মিডল্যান্ডস বিএনপির সভাপতি সৈয়দ জমশেদ আলীর সভাপতিত্বে এবং আফজার হোসেন ও আওলাদ হোসেনের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক। যুক্তরাজ্যের বার্মিংহাম থেকে আব্দুল আহাদ সুমন, চ্যানেল আই.